থেকে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে you have চোদ্দো দশমিক তিরাশি টাকা। কীভাবে স্কিটো সিমের ব্যালেন্স চেক করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো স্কিটো সিমের ব্যালেন্স চেক করার জন্য প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের মোবাইল থেকে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নিতে হবে। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন হওয়ার পর জাস্ট আপনাদের এখানে একটা কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হলো star one two one star one star one hash. তো এই কোডটি উঠিয়ে জাস্ট আপনার স্কিটো সিম থেকে ডায়াল করে দেবেন। স্কিটো সিম থেকে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে you have চোদ্দো দশমিক তিরাশি টাকা। তো তো আমার সিমে যত টাকা ব্যালেন্স আছে সেটি কিন্তু আমি এখান থেকে দেখতে পেলাম। তো আপনার সিম থেকে যত টাকা ব্যালেন্স থাকবে সেটি কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। ধন্যবাদ।